সরকারি এডওয়ার্ড কলেজের রোভার স্কাউট গ্রুপ কর্তৃক আয়োজিত ভর্তা উৎসব 2025, আমি মনে করি এটি আমাদের দেশীয় খাবার, বিভিন্ন ধরনের যে আমাদের যে দেশীয় সবজি, শাক, এগুলো দ্বারা উৎপাদিত যে খাবারগুলো, সেগুলো আসলে মানে কালের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে। সরকারি এডওয়ার্ড কলেজ রোভার স্কাউট গ্রুপ আমাদের এই দেশীয় খাবার, আমাদের এই ঐতিহ্যবাহী খাবারগুলোকে আবার নতুন করে নতুন প্রজন্মের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে, এটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এবং আমাদের এই রোভার স্কাউট গ্রুপ সবসময় এ ধরনের সমাজ সচেতনতামূলক উদ্যোগ গ্রহণ করে থাকে, যেগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবশ্যই ইফেক্টিভ হবে আমি বলতে চাই। এবং আজকের যে এই ভর্তা উৎসব নিঃসন্দেহে আমাদের নতুন প্রজন্মের ভিতরে আমাদের দেশীয় খাবারের যে গ্রহণযোগ্যতা সেটা তৈরি করতে সক্ষম হবে এবং আমরা একটা সুস্থ সুন্দর জাতি যদি পেতে চাই তাহলে অবশ্যই আমাদের দেশীয় খাবারকে গুরুত্ব দিয়ে চিন্তা করতে হবে।
দেশীয় খাবারের ঐতিহ্য ভর্তা উৎসব 2025, এরা সবসময় মনে হয় এরকম একটা অনুষ্ঠান এডওয়ার্ড কলেজে হয়ে থাকে। তো আমার আজকেই প্রথম সুযোগ হলো এখানে আসার। আমি এই এডওয়ার্ড কলেজের স্টুডেন্ট ছিলাম 4 দশক আগে, কিন্তু আজকে এই ভর্তা উৎসব আমাদের সময় এটা ছিল না। আজকে এসে মনে হলো যে এটা আসলেই একটা একটু অন্য ধরনের ভিন্ন মাত্রার কিন্তু ইফেক্টিভ অনুষ্ঠান। দেশীয় খাবারকে, দেশীয় খাবারের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমাদের খাবারগুলোকে জনপ্রিয় করা, খাবারের গুণগত মানও যে অনেক ভালো, যে এটাকে প্রকাশ করার জন্য, এটাকে নিজেদের মধ্যে ধারণ, আমাদের বাচ্চাদের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এটা একটা মহতী উদ্যোগ। যেখানে আমাদের ফাস্টফুড সব খাবারগুলোকে গ্রাস করেই ফেলছে আমি বলতে চাই, সেই ক্ষেত্রে এরকম একটা মহতী উদ্যোগ।
আজকে প্রায় 70 প্লাস ভর্তা আইটেম এখানে রাখা হয়েছে। যেহেতু মেয়েরা রান্নাবান্নায় পারদর্শী, এই জন্যই আমাদের এই ভর্তার আয়োজন করা। আর এখন তো নারী উদ্যোক্তা অনেক খাবার নিয়ে, হোমমেড খাবার নিয়ে বাসায় বসেই কাজ করতে পারে, তো সেই ইয়া থেকেই আমাদের আজকে এই ভর্তার আয়োজন করা। এখানে অনেক রকম ভর্তা আছে, বাঙালি সংস্কৃতি পুরাতন যে ভর্তাগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি। অনেক পুরাতন ভর্তা যেমন থানকুনি ভর্তা, কালোজিরা ভর্তা, শাপলা ফুল ভর্তা, ফুলের ডাঁটা ভর্তা। আর বর্তমানে আমাদের বিদেশি খাবার, ফাস্টফুড, ইটালিয়ান, ইন্ডিয়ান বিভিন্ন খাবারের ভিড়ে আমাদের বাঙালিয়ানাটা দিন দিন একদম চাপা পড়ে যাচ্ছে। তো আমরা এই জন্যই বাঙালিয়ানাকে একটু তুলে ধরছি যে যাতে আমরা হচ্ছে বাঙালির একটা স্বাদ পাই, এই জন্যই আজকের এই ভর্তা উৎসব।